স্যার আমার ইজ্জত নষ্ট করতেছিস।
ছি স্যার, আপনি এতটা নিচ, এতটা জঘন্য, ছি আপনাকে আমি কত ভালো ভাবছিলাম।
বিবেকে বাঁধেনি একটা মেয়ের সাথে এরকম নষ্ট ফষ্ট করতে, আরো অফিসের মধ্যে বসে।
এমডি স্যার ওকে জড়িয়ে ধরে রাখছে, ওর ইজ্জত হানি করতে চাইছিল।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখছেন?
হ্যাঁ, এটা তো আমরা সবাই দেখি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে ফাইলটা।
রাখেন, দেখবো আমি পরে।
প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেছে স্যার।
আচ্ছা রেখে যান, আমি বলছি তো দেখবো পরে।
স্যার আপনার যে আমি একটা কথা বলছিলাম।
কি কথা যেন?
স্যার ভুলে গেছেন, অনেকদিন যাবতই তো বলতেছি।
একটু মনে করায় দেন কাইন্ডলি।
স্যার প্রমোশনের কথাটা।
আপনাকে তো বলছি আপনার কাজে অনেক ভুল আছে, আপনি ভালো করে আগে কাজগুলো শিখেন, তারপর আপনার প্রমোশন দিব। আপনি এই পর্যন্ত যতগুলো প্রজেক্টের কাজ দিছি আপনাকে, আপনি প্রত্যেকটা প্রজেক্টের কাজে আপনি ভুল করছেন। আপনার জন্য এই পর্যন্ত 5টা কাজ হারাইছি আমি, কারণ আমি ঠিক করে আপনি যে আমারে করে দিছেন যেই প্রজেক্ট আমি যাদেরকে আমি সাবমিট করব তাদেরকে আমি বুঝাইতে পারিনি। আপনার প্রজেক্টে ভুল বলেন।
স্যার দেখেন, মানুষ মাত্রই তো ভুল হয় তাই না? আমি তো বলছি এরকম ভুল আর কখনো হবে না স্যার।
এত ভুল করলে তো চলবে না। আপনাকে এই পর্যন্ত 10টা কাজ দিছি, 10টা কাজের ভিতরে আপনি 9টা কাজই ভুল করছেন। এখন আমি জানি না এটা নিয়ে আসছেন, এটার ভিতরে কি ভুল ত্রুটি আছে। আপনি আগে ভালো করে কাজটা শিখেন, আপনাকে প্রমোশন দিব, অবশ্যই দিব। যান।
স্যার দেখেন, বলছি তো ভবিষ্যতে আর এরকম হবে না। আপনি এই ফাইলটা এখনই দেখতে পারেন স্যার।
আপনাকে আসতে বলছি, আপনি একটু আসেন, আমি কাজ করতেছি, একটা ফাইল নিয়ে কাজ করতেছি, এই ফাইলটা আমার একটু জরুরি। যান।
স্যার আপনি দিবেন না?
আমি বলছি তো আমি আপনাকে প্রমোশন দিতে পারবো না।
আপনি দিবেন না?
দিব না বললাম তো, একটা কথা কতবার বলবো বারবার। যান।
দিবেন না তো?
না দিব না।
দিবেন না? আরেকবার বলবো স্যার।
আপনি যাবেন এখান থেকে?
স্যার আমি তো যাওয়ার জন্য আসি নাই।
যান।
আপনি প্রমোশন দিবেন না? Yes or no?
No.
Sir আমার দিকে তাকাবেন। দিবেন না?
না।
দিবেন না তো?
না।
একটু ঘুরেন না, একটু দেখতে
কি?
দিবেন না?
না।
দিবেন না?
না।
স্যার আমার ইজ্জত নষ্ট করতেছিস।
ছি স্যার, আপনি এতটা নিচ, এতটা জঘন্য, ছি আপনাকে আমি কত ভালো ভাবছিলাম।
ছি স্যার ছি, আপনার চরিত্র এত খারাপ।
স্যার আমার
ছি, আপনি এত খারাপ।
আরে আপনারা কি বলতেছেন, কি দেখছেন আপনারা?
তোমরা নিজের চোখেই তো দেখছো, দেখছো যদি আমি
স্যার আমরা যা দেখার নিজের চোখে দেখছি, আপনি ওর সাথে কি করছিলেন?
আরে কি করছে আপনারা, কি বলতেছেন? আপনাদের মাথা ঠিক আছে?
আমাদের মাথা ঠিকই আছে, আমরা যেটা নিজের চোখে দেখেছি সেটাই বলছি।
কি দেখছেন আপনারা?
স্যার আমার ইজ্জত নষ্ট করতেছে, উনি একটা কাজের অফার দিয়েছে, আমি না বললাম কেন?
হ্যাঁ,
বলো যদি এই কাজটা আমি না করি তাহলে আমার অফিস থেকে বের করে দেবেন, নাহলে আমার ইজ্জত নষ্ট করে দেবেন।
ছি স্যার, আপনার একটু কি বিবেকে বাঁধেনি একটা মেয়ের সাথে এরকম নষ্ট ফষ্ট করতে, আরো অফিসের মধ্যে বসে?
আমি বলছি স্যার আমি তো আপনার ছোটো বোনের মতো, কিন্তু স্যার ওইটাও মানলো না।
আপনার এই নাটক কি বন্ধ করবেন?
স্যার আমি নাটক করছি, একটা মেয়ে কি তার ইজ্জত নিয়ে নাটক করতে পারে বলেন স্যার? তোমরাই তো দেখছো বলো, এতগুলো মানুষ কি স্যার ভুল দেখছে বল?
আপনারা যান তো এখান থেকে, যান।
যান বললে কি চলে যাওয়া যায়? আপনি একটা মেয়ের সর্বনাশ করতে চাইছেন আর এখন আপনি বলতেছেন যান। যান বললে কি আমরা চলে যাব? আমরা এর হেস্ত নেস্ত দেখেই ছাড়বো।
কি করবেন আপনারা?
আমরা আপনাকে পুলিশে দিব। ওনার ওয়াইফ, আপনার ওয়াইফ আছে না? ওনার ওয়াইফকে কল দেব, কল দেব।
আমি ম্যাডামকে এখনই ফোন দিচ্ছি।
অনেক ভালোবাসেন না নিজের ওয়াইফকে?
দেখে
আজকে আপনার ওয়াইফকে আপনার সমস্ত সত্যি কথাটা জানিয়ে দিব।
আচ্ছা দাঁড়া,
অতিরিক্ত করতেছো কিন্তু তোমরা,
এই একটু বড় স্যার আছে না, বড় স্যারকে ফোন দাও।
চুপ কর, ম্যাম ফোন দিচ্ছে। হ্যালো আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম আপনি তাড়াতাড়ি একটু অফিসে আসেন, স্যার আমার ইজ্জতের উপরে হামলা করছে ম্যাম। জি ম্যাম, ওকে ম্যাম আসতেছে।
বুঝলাম না।
আপনি কথা বলছেন কিভাবে, লজ্জা করেন আপনার? আচ্ছা আপনি কি ঘরে মা বোন নাই?
আপনারা কিন্তু অতিরিক্ত করতেছেন এখন,
ছি,
লিমিট ক্রস করবেন না কেউ।
চোরের মেয়ের বড় গলা, এত বড় অপরাধ করার পর আবার জোরে জোরে কথা বলেন কিভাবে? লজ্জা লাগে না আপনার?
শুনেন, এটা কিন্তু আমার অফিস।
আপনার অফিস দেখে যা ইচ্ছা তা করবেন?
শুনেন, আপনাদের আমি সবসময় সম্মান করছি। আপনি কোনোদিন বলতে পারবেন আপনার দিকে আমি খারাপ নজরে তাকাইছি? আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন?
আমাদের দিকে আগে তাকান নাই, বাট ওর দিকে যেহেতু আজকে তাকাইছেন, নেক্সট টাইম আমাদের দিকে তাকাইতে কতক্ষণ বলেন?
এটাই তো।
দেখেন, না যায় না না শুনে একটা মানুষের প্রতি এরকম ব্লেম দিবেন না।
স্যার ওরা যখন কিছু জানে না, ওরা তো নিজের চোখেই সবটা দেখছে, তাই না তোমরা বলো?
এই দাঁড়াও, আমি বড় স্যারকে ফোন দিতেছি।
আপনারা এগুলো কি শুরু করছেন বুঝলাম না।
এই চুপ থাকেন আপনি।
চুপ থাকেন আপনি,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে আমগুলো অফিসে কলি ম্যাডাম আছে না, কলি ম্যাডামের ইজ্জত নষ্ট করে চাইছে আমাদের এমডি স্যারে। আপনি একটু তাড়াতাড়ি আসেন। আচ্ছা আসেন। স্যার আসছে, স্যার আসলে বুঝতে পারবেন কত দানে কত চাউল, বুঝছেন?
বুঝতে পারবেন।
আচ্ছা, আমি কি আপনাদের কোনো ক্ষতি করছি?
বাকি রাখছেন কি?
ক্ষতি করেন নাই, ক্ষতি করতে চাইতেছেন।
আমি ওনাকে স্পর্শও করি নাই। আপনারা যেটা ভাবতেছেন, আমার সম্বন্ধে যেটা চিন্তা করতেছেন, এগুলো ভুল ধারণা আপনাদের।
আমার নিজের চোখে যা দেখছি এটা ভুল না।
এটা কি ভুল ছিল? আমরা কি ভুল দেখেছিলাম যে আপনি কলিকে এভাবে জড়িয়ে ধরেছিলেন? বলেন, আমাদের চোখ কি ভুল দেখেছিল?
একটা মেয়ে সহজে ওর নিজের ইজ্জত নেই করবে না।
আর দেখি সাইড দাও তো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ পাশে আসো তুমি। কি হয়েছে এখানে?
ম্যাডাম স্যার আমার ইজ্জত শেষ করে দিছে ম্যাডাম।
কি শুনতেছ এগুলো? কথা বলো না কেন তুমি? তুমি বসো। কি
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এরা কি বলতেছে। আমি নিজেও জানি না এরা কি বলতেছে, এরা কি চাচ্ছে,
কি হয়েছে ব্যাপারটা বলো আমাকে।
ম্যাডাম এখানে আসছিলাম, আমার স্যার একটা প্রজেক্ট দিচ্ছিল, ওই কাজটা শেষ করে নিয়ে আসছি। এখন বলছে আরেকটা, আমি বলছি স্যার এখন তো আমার পক্ষে সম্ভব না, কারণ কালকে আমার একটা প্রোগ্রাম আছে বাসায়। স্যারে বলে না এটা করতেই হবে, যদি না করো তাহলে এটা করতে হবে। পরে আমি চলে যেতে আমার টান দিয়া তার উপরে ফালাইছি। দেখেন এই যে তার প্রমাণ ম্যাডাম, ওরা সবাই এসে দেখছে।
আর তোমরা বসো এখানে এসে।
ওরা যে কি বলতেছে আমি নিজে বুঝতে পারতেছি না। হুট করেও আমার রুমে আইসা হুট করে আমার জড়ায় ধরলো, চিল্লাচিল্লি করবো, এরপরে তো তোমাকে ফোন দিল। তুমি তো বুঝতেই পারতেছো। আমি বিশ্বাস করতে পারতেছি না যে এরা এত বড় নাটকবাজ।
স্যার নাটক কিন্তু আমি করতেছি না, আপনি করতেছেন। একটা মেয়ে কখনো চাইবে না নিজের ইচ্ছা নিজের ইজ্জত বিলা দিতে। হ্যাঁ, আমরা মেয়ে হয়েছি দেখে গিয়েছি, আমাদের সম্মান নাই, গরিব হইতে পারি স্যার।
আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি বিষয়টা।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম আপু।
কি সমস্যা?
দেখি বসো, আচ্ছা বস।
ফোন দিছিল কে আমাকে?
স্যার আমি ফোন দিছিলাম।
কেন?
স্যার কি বলবো দুঃখের কথা বলেন, এমডি স্যার আমার ইজ্জত নষ্ট করে দিয়েছে স্যার।
এই এই যে একটু দূরে যাও, দূরে যাও, কান্নাকাটির জায়গা না এটা। বলো কি সমস্যা বলো,
স্যার ওই যে এমডি স্যার আমাকে একটা প্রজেক্টের কাজ দিয়েছিল না, ওটা শেষ করে আমি আসছিলাম। উনি আরেকটা প্রজেক্ট দিতে চাইছে, আমি না বলছি বললাম, উনি আমার ইজ্জতের উপর স্যার হামলা করছে। স্যার সবাই এসে দেখছে।
আমি তোমাকে ব্যাপারটা ক্লিয়ার করি। নতুন যে প্রজেক্টের কাজটা দিছে এটা কমপ্লিট করছো,
জি স্যার।
ওই ফাইলটা নিয়ে আসছো দেখানোর জন্য, তারপর
হ্যাঁ, উনি আরেকটা ফাইল দিতে চাইছে, আমি না বলছি কেন এই কারণে।
তারপর কি করলো?
স্যার কি বলবো, একবার বলছে হয়তো বা অফিস থেকে বেরোয় যাবে, নাহলে আমার সাথে বেডে যেতে হবে। পরে আমি বলছি স্যার আমি এটা সম্ভব না আমার দ্বারা। তো এটা বলার সাথে সাথে স্যার আমার হাত টান দিল।
এটা কোনো আবেগের জায়গা না, এটা অফিস। আমি বাবা বলে সম্বোধন করতে চাই না। আপনার সম্মান আমি আপনাকে যতটুকু প্রাপ্য ততটুকু দিতে চাই। আমি এই অফিসের এমডি হওয়ার পর্যন্ত আমার মনে হয় না আমার দ্বারা কোনো খারাপ কিছু হয়েছে। আর কাউকে আমি অসম্মানের চোখে কখনো কারো দিকে তাকাইছি। আর উনি যেই ক্লেমটা দিতেছে আমার নামে, এটা সঠিক না।
স্যার এখানে সবাই কিন্তু আইসা দেখছে, ওরা যদি না আসতো আজকে স্যার।
আপনি যখন ফাইলটা নিয়ে আমার কাছে আসছেন, সবাই কি সাথে ছিল? ছিল না।
তারপরের কাহিনীটা কিন্তু স্যার সবাই দেখছে, আপনি সাধু সেজে না। হ্যাঁ
স্টপ।
আমি কিন্তু স্যার
আপনি দেখছেন? প্লিজ, আপনি দেখছেন?
হ্যাঁ, আমি এসে দেখছি তো।
আপনি দেখছেন?
জি স্যার, আমি এসে দেখলাম যে এমডি স্যার ওকে জড়িয়ে ধরে রাখছে, ওর ইজ্জত হানি করতে চাইছিল।
জানা। আচ্ছা ঠিক আছে, আপনি দেখছেন?
হ্যাঁ, এটা তো আমরা সবাই দেখছি।
কি বলবা,
স্যার, ওনারা যেহেতু সবাই বলতেছে ওনারা ওনাদের কাছ থেকে ঠিক, কিন্তু আমি যে কাজটা করি নাই সেটা আমি কখনো স্বীকার করব না। আমি এই কাজটা করি নাই।
কে করছে কে করে নাই, কার কতটুকু অপরাধ, আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিতেছি, ঠিক আছে? আমার কাছেও সাক্ষী আছে।
আমি ছোট্ট একটা কথা বলতে চাই আপনার কথার ভিতরে।
বলো বলো।
উনি প্রমোশনের জন্য অনেকবার আসছে, আমি সম্ভবত বাড়িতে এই বিষয় নিয়ে আপনার সাথে আমি ডিসকাস করছি।
হ্যাঁ, কয়েকবারই বলছো।
আর উনি এই পর্যন্ত ওনাকে আমি 9টা 10টা কাজ দিছি, এই কাজটা সহ 9টা কাজই ভুল।
হুম,
প্রায় 9টা কাজই আমি পাই নাই। বিভিন্ন বায়ারদের সাথে কথা বলছি, ওনাদের আমি কাজটা বুঝাইতে পারি না, এইভাবে ভুল ছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন যে কাজটা নিয়ে আসছে এই কাজের জন্য আমি এখন এটা চেক করি নাই, চেক করলে ভুল বেরোবে অবশ্যই। উনি প্রমোশন চাচ্ছেন, তার প্রমোশনটা কীভাবে দেবো, কিন্তু কাজ জানে না। কাজ জানলে আমি এখন ওনাকে প্রমোশন দিতে পারি। এই প্রমোশনটাকে কেন্দ্র করে উনি আজকে এই ঘটনাটা ঘটাইছে। এখন আমি জানি না আপনার কাছে কী প্রমাণ আছে।
আছে, আমার কাছে প্রমাণ আছে
আচ্ছা, আপনি যদি প্রমাণ থাকে, হয় যদি আমি দোষী হই আমাকে শাস্তি দিবেন, আর যদি উনি দোষী হয় ওনাকে আপনি শাস্তি দিবেন।
অবশ্যই। কারণ কি, আমাদের এই প্রতিষ্ঠানটার অনেক সম্মান আছে, এটার অনেক গুডউইল আছে। এই সামান্য কিছু ঘটনার জন্য আমি আমার প্রতিষ্ঠানের গুডউইল নষ্ট করতে পারি না।
জি স্যার, জি স্যার।
কেন? আপনার নাম জানো কি?
কলি।
জি, কলি।
কলি। জি
আচ্ছা মিস কলি, আপনার কিন্তু এর আগে যতগুলি ফাইল দিয়েছিল প্রত্যেকটা ফাইলের মধ্যে আপনার ত্রুটি ছিল।
স্যার, আমি তো আমার নিজের
Please let me finish. আপনি কি স্বীকার করেন এটা?
স্যার, মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না?
আপনি এখানে জব করার আগে আর কোথায় কোথায় জব করছেন?
আর 2-3টা এনজিও জব করছি।
চাকরিগুলি কেন ছাড়লেন?
আর স্যার বেতনে পোষায় না এই কারণে।
আচ্ছা যাই হোক, আমি যতটুকু জানি আমি খোঁজ নিছি, কারণ আমার এই প্রতিষ্ঠানে কেউ আসলে নতুন জয়েন করলে আমি তার ব্যাকগ্রাউন্ড জানি, জানার চেষ্টা করি। আমি যতটুকু জানি ওইখানে আপনার ক্যারেক্টার তেমন একটা ভালো ছিল না।
স্যার আপনি কি বলতে চাইতেছেন?
Please let me finish. ছিল না, তারপরও আপনাকে চাকরিটা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে জানেন? আপনার ফ্যামিলির অনেক প্রবলেম আপনি এখানে দেখাইছেন। মানুষ তো সবসময় একরকম থাকে না, আর খারাপ লোকদের একটা সুযোগ দিতে হয়। আমি সেটাই করছিলাম এবং আমার ছেলেকে নিয়ে আমি সবসময় প্রাউড ফিল করি।
স্যার এমডি স্যার আজকে আপনার ছেলে বলে আপনি আমার চরিত্রের দিকে তাক।
প্লিজ প্লিজ Take your seat.
Sir আপনি ওনাকে পুলিশে দেন, আমরা ওনার শাস্তি চাই।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি পুলিশে দেন।
হ্যাঁ স্যার, কোনো পুলিশে না, যে কাজ করছে এটা করার মতো না।
ঠিক আছে, শোনেন, অপরাধী যেই হোক, আমার ছেলে হোক বা ছেলের বউ হোক বা আমার মেয়ে হোক বা এই প্রতিষ্ঠানের আমি যে চেয়ারম্যান আমি হই, অপরাধীর শাস্তি অবশ্যই হবে এবং যে অপরাধী হবে তাকে অবশ্যই আমি পুলিশে দেবো। তবে আপনাদের কাছে যতটুকু ডকুমেন্টস নেওয়ার প্রয়োজন ছিল আমি নিছি, আমার কাছে কিছু ডকুমেন্টস আছে, ঠিক আছে? তোমার মোবাইলটা কোথায়? চোখে কোনো প্রবলেম আছে?
আমার চোখের সমস্যা No sir.
আছে কি না? Yes no? নাই না? এখানে কিন্তু একটা ক্যামেরা লাগানো আছে। কোনো একটা কিছু করার আগে তোমার চিন্তা ভাবনা করা উচিত ছিল।
স্যার আমি একটু দেখি দেখি। C C C Kali madam, আপনি এত খারাপ।
দেখো, তুমিও দেখো
আমি দেখছি।
এত জঘন্য তুমি, তোমার হয়ে তখন আমরা সুপারিশ করছিলাম।
সি।
প্লিজ। এখন আপনারাই বলেন যে পুলিশে কাকে দেব।
ওনাকেই তো দিবেন পুলিশে।
মেয়ে এই সমস্ত নষ্টামি করার জন্য না জায়গা আছে, এগুলো অফিস নষ্টামি করার জন্য না। আজকে তোর মতো একটা নষ্টামির জন্য না আমি ফার্স্ট টাইম আমার হাজবেন্ডকে সন্দেহ করতেছিলাম।
শোনো, তুমি বললা না যে 3টা প্রতিষ্ঠানে চাকরি করছো, তুমি এর আগে 11টা অফিসে চাকরি করছো এবং প্রত্যেকটা অফিসে তোমার এই ধরনের কেলেঙ্কারি আছে। তারপরও তোমাকে একটা সুযোগ দিছিলাম। কেন দিছিলাম জানো? যে তুমি তো মেয়ে মানুষ, দেখি তোমার ভুলগুলো শুধরায় নিয়ে তুমি ভালো হইতে পারো কিনা, জাস্ট এই জন্যই তোমাকে একটা সুযোগ দিছিলাম। কিন্তু তুমি এখানেও যা করছো, ভেরি ব্যাড হ্যাবিট। যতক্ষণ পর্যন্ত তুমি তোমাকে নিজেকে পরিশোধিত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে বা কোনো জায়গায় ভালোভাবে বসবাস করতে পারবা না। শোনো, তোমাকে চাইলে আমি পুলিশে দিতে পারতাম, দিলাম না। তুমি মেয়ে মানুষ তো, এই জন্য তোমাকে একটু স্যাক্রিফাইস করলাম। So you are dismiss, please যাও।
দাঁড়িয়ে আছো তুমি, যাও। লজ্জা শরম নেই।
এই যে আপনারা বসে আছেন কেন? সবাই যার যার কাজে লাগেন। আর শোনেন, এই বিষয়টা নিয়ে কেউ কারোর সাথে কোনো রকম সমালোচনা করবেন না। আমার কানে আসলে কিন্তু আমি তাৎক্ষণিক সাথে সাথে চাকরি থেকে বাদ দিয়ে দেবো।
ঠিক আছে স্যার, আমরা এই বিষয় নিয়ে কারোর সাথে কোনো আলোচনা করবো না। আমরা এখানে যা হয়েছে সবাই এখানে ভুলে গেছি, তাই না?
যান।
চল।
Take it easy. সত্য চিরকালই সত্য, ঠিক আছে? আর মিথ্যা চিরকালই মিথ্যা।
Thank you sir.
Please.
আমিও সরি। হ্যাঁ, মেয়ে মানুষের বিষয় তো বুঝি তো, আমিও মেয়ে মানুষ।
তোমাকে ফোন দিছি আর তুমি চলে আসছো, একটু বিশ্বাস করলে না, আমার প্রতি তোমার একটু বিশ্বাস নাই।
কি বলতাম, কান্নাকাটি করতেছিল।
লাঞ্চ করছো দুপুরে? চলো লাঞ্চ করে তারপর বাসায় যাবো, আমার সাথে লাঞ্চ করবো, চলো।
আর এই সমস্ত মেয়ে দাও কেন চাকরি?
কার ভিতরে কি আছে বলা যায়? হুম?